আমি এখন ঠিক আছি, কিন্তু তামিমের মাথায় লেগেছিল তো,
আরে হাত ধরে টেনে ফেলে দিয়েছে না, ওই জায়গাটা আমার মাথায় পিছনটা হ্যাঁ, তো ওই টানে জ্বর এসেছে, তোমরা জানো যদিও।
মাথায় লেগেছে না? আমি ওই দিনও তো দেখেছি মাথায় লেগেছিলো। আমি ওই জন্য ওই দিনে বললাম যে একটা সিডি করে নিয়ে আসো। সিডি করে নেওয়ার পরে কী হতো বলো তো,
সিটি স্ক্যান করলে ভালো হয়।
না না, সিটি স্ক্যান ওটা
অনেক সময়। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে এলাম তামিমদার কাছে, তামিমদার বাড়িতে, কারণ আপনারা সবাই জানেন যে তামিম আমার একটা খাস বন্ধু। তো একটা জায়গায় গিয়েছিলাম আমরা, দু তিনজনে গিয়েছিলাম। যাওয়ার পরে ওখানে এক বাচ্চার মানে ইস্যু করে ওখানে খুব গন্ডগোল হয়। তো গন্ডগোল হওয়ার পরে মানে ওখানে আমাদের দুজনের খুব মারধর করে ওরা। তো সেখান থেকে আমি গিয়েছিলাম নার্সিংহোমে, ও ছিল নার্সিংহোমে। ওখান থেকে ও চলে এলো কালকের, আমি আজকের বিকেলে চলে এলাম। তো আজকের আমি এলাম তামিমদার কাছে, কারণ আমার শরীরটা এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে। তো তামিম এখন খুব অসুস্থ, তো ওর কাছে চলে এলাম। তো আপনাদের কাছে তুলে ধরবো যে এখন কেমন আছে না আছে। তো দেখা যাক তামিমের কাছে যাই একটু। কই তামিমদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
কেমন আছো শাহরুখদা?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ এই তুই তো এখানে, তুই ভালো তো?
এই বস।
এ তামিম, এ বাপা,
কি অবস্থা বন্ধুরা, দুজনে দেখতে এসেছে আমাকে। আরে এমন কিছু হয়নি আমার যে তোমরা।
আরে
তোমার শরীর খারাপ হবে আর আমরা আসবো না, এটা কোনোদিন হয় বলো?
আরে অনেকটা তো চোখ মুখ হয়ে গেছে। আরে অ্যাকচুয়ালি কী বলতো, আবার আমিও ছিলাম, আমিও মানে সকালে গিয়েছিলাম একটা নার্সিংহোমে। তো ওখান থেকে মানে অনেকটা হয়তো সুস্থ হয়ে গেছি আমি।
ও
তা সুস্থ হওয়ার পরে তামিমকে ফোন করলাম, বললো যে দাদা আমার একটু শরীরটা খুব খারাপ লাগছে, আমি শুয়ে আছি, বাইরে বেরোচ্ছি না সেরকম। তো আমি ভাবলাম যে সত্যি আমার অ্যাকচুয়ালি আমার অডিয়েন্সরা সমস্ত সবাই জানে যে মানে তামিম আমার একটা খাস বন্ধু, তো আমি না এলেও আমার খুব নিজেকে যেন খুব খারাপ লাগছিলো।
আরে ডাক্তারখানায় গিয়ে কি করছে দেখো, ও নিয়ে পেরেশান হয়ে যাচ্ছে, দিচ্ছে
যাই হোক, তো এ ছোটো তামিম, এ বাবা কী করছো তুমি ওটা?
তামিম,
বক বক করছে আর ওই খেলনাগুলো নিয়ে খেলা করছে।
এই চলো এদিকে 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 দেখাও একটু, এদিকে দেখাও তামিম, এদিকে একটু দেখো।
এই কি এই তামিম বাবা, আঙ্কেল কি করছে দেখো।
ওগুলো ওগুলো কি এনেছো? ওগুলো কি, ওগুলো কি, ওগুলো ওগুলো কি নিয়ে খেলা করছো তুমি?
কি অবস্থা দেখো।
এগুলো কি বলে দাও আঙ্কেলকে।
ওরে বাবা,
এ তামিম, ওগুলো ওগুলো কি বাবা?
এটা কি, এটা কি কি গাড়ি বলে?
এই শোনো, এদিকে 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 দেখো।
এটা কি গাড়ি?
তো বন্ধুরা সত্যি আজকের আমার খুব মানে খারাপ লাগছে যে এই মানে মানে বড় তামিমের কেসটা দেখে, কারণ আমার একটা খুব মানে কাছের মানুষ, মানে কি বলবো আর, কারণ আমরা যেখানে যাই এই দুজনে যাই।
BMW তাই তো?
আর তৌহিদ ভাই তো আপনারা জানেন যে তৌহিদ ভাইও আমাদের কাছে সবসময় থাকে।
আসলে আমাদের
তো এমনি অ্যাকচুয়ালি আমরা যেখানে যাই তাই
মোস্তাক আর তুষার টুষার করে আসছে আবার,
ওরাও আসছে। তো বন্ধুরা এখানে আজকের সবাই আসবে তামিমে দেখার জন্য।
ওরা আসছে।
তো আমি না এসে থাকতে পারলাম না, আমি আজকের একদম মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুতে পারলাম না, চলে এলাম।
আরে ওদেরকে বললাম যে অসুবিধা নেই, আমি যাবো আর কি। আসছে অ্যাকচুয়ালি। তো সত্যি আমরা সকলের পাশে থাকি, মানে আমরা সকলের ফ্রেন্ডস, সব ফ্রেন্ড সার্কেল বলতে।
তো অনেকটা কিন্তু অ্যাকচুয়ালি অনেকটা চোখ ধুয়ে গেছে তামিমের। আমি হয়তো আমার আমার লেগেছিলো মানে মারপিটের সময় লেগেছিল না, তো আমি ব্রেনে গন্ডগোল হয়ে যায় না অনেক সময়, ব্রেনটা হয়তো এখন কিছু হবে না, হয়তো 2 বছর পরে।
আসলে এটা অন্য জায়গায় লাগলে হতো, এটা তো ব্রেনের কাছে লেগেছে না?
না না ডাক্তারকে বলে, না না ডাক্তারকে বলে, আর অত অত ভয়ের কিছু নেই, আমি ঠিক আছি এখন।
ওটাই আমি বলছিলাম, ভয় কিছু না, ওরকম মনে হচ্ছে একটা ব্রেন খুব সূক্ষ্ম জিনিস।
আরে ডাক্তারকে
এ বাবা এই ঘুরতে যাবে ওই যেখানে গিয়েছিলাম বকখালি, এই একদিন তামিম গিয়েছিল বকখালি, মানে কি বলে নদীতে কেন উঠবে, মানে উঠতে চাইছে না একদম, হাত ধরে মানে টেনে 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 উপরে তুলে যায় একবার, আবার মানে কেন দৌড় মেরেছে।
চলো বকখালি যাবে?
সত্যি ওদিন ওর এত ভালো লেগেছিলো, সে মানে আমার বন্ধুরা সব জানে, ওরা ভিডিওটা দেখেছিল যে ওদিনে তামিমের মানে এত খুশি দেখেছে সব, মানে এত কমেন্ট করছে তামিমের নিয়ে, সে কী বলবো আর। যাই হোক, এখন মানে কী চিন্তা ভাবনা কী এখন
তোমরা ভিডিও করছো কেন? হ্যাঁ,
ভিডিও না, একটা আমার সমস্ত অডিয়েন্সরা আমাদের প্রচুর মানে জ্বালাচ্ছে, মানে দেখতে চাইতে যে আজকের দুদিন, হ্যাঁ আজকের দুদিন হয়ে যাচ্ছে আমরা কোনো, আজকে দুদিন হয়ে যাচ্ছে আমরা কোনো মানে ভিডিও পাচ্ছি না তামিমের কাছ থেকে।
তুমি কেমন আছো না আছো সেটা মানে কমেন্ট করছে বারবার, দেখতে চাইছে। মাথায় তো চোট হয়েছিল খুব তখন, তো সেটা তারা বারবার রিকোয়েস্ট করছে যে তামিমদা
তো আমি বলেছিলাম,
না না, মোটামুটি ডাক্তারবাবু বলেছে অসুবিধা কিছু নেই, তুমি জ্বরটা কমে গেলে আস্তে আস্তে ব্যথাও কমে যাবে,
কেমন আছে এখন।
আরে তামিম ওটা তোমার মনে হচ্ছে ওরকম, তোমার চোখ মুখ কতটা মানে খারাপ হয়ে গেছে নিজেকে দেখেছো?
ব্যথা ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তৈদা
আমার মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে কালকের এক কাজ করো, কালকের মঞ্চ আমরা সবাই মিলে কলকাতা যাই চলো, কারণ ওখানে একটু ভালো।
এই না না, অত কিছু হয়নি, ঠিক আছে তো।
আমার খুব মানে খারাপ লাগছে।
আর একটা কত মানে খরচা ওই একটা সিটি স্ক্যান করে নিলে ভালো হয়।
আরে যে তামিমের মুখের একটা ফেস ছিল কত সুন্দর একটা, সে আজকের দুদিন ঘরে শুয়ে, হ্যাঁ কি অবস্থা। আর এই তো এই চার কাপ, এই তো মনে হয় শুধু চা খাচ্ছে সে নাকি, মানে এই চার কাপটা পাশে রেখে দিয়েছে, ঠিক আছে। এইটাই হচ্ছে এখন বন্ধু হয়ে গেছে আমাদের বড় তামিমের, মানে এইটাই আজকে দুদিন।
ওই চা খাচ্ছি আজকে।
তামিম, তোমার পাপার মাথা টিপে দিচ্ছ?
হ্যাঁ তামিম বাবা, শোনা,
আর আর আর
এই কেমন মাথা টিপে দেখবে?
তামিম পাপার একটু মাথা টিপে দাও।
আর ছোটো তামিমের কথা তো বলতে হবে না, ছোটো তামিমের খেলনাগুলো একটু দেখে নেন। ছোটো তামিমের কথা তো বলতে হবে না আপনাদের, কারণ ছোটো তামিমের খেলনাগুলো, ও খেলনা পাগল।
আরে এসি রুমে আছি না, ঠান্ডা লাগছে বলে এটা গায়ে দিয়েছি বুঝলে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু এসিটা একটু মানে কম করে রাখবে, কারণ এক বেশি ঠান্ডা ধরে নিলে আবার ছোটো তামিমের কয়েকদিন আগে একটু শরীর খারাপ হয়েছিল।
না না, আসতে একদম আসতেই আছে।
ঠিক আছে, এরকম একটু আস্তে করে রেখে দেবে। আর সব থেকে ভালো লাগছে আমার তামিমের ওই এই এই যাবে আজকে যাবে,
তামিম ঘুরতে যাবে? আঙ্কেলের সাথে ঘুরতে যাবে?
তামিম যাবে বকখালি যাবে?
বলছে না, সেই সকাল থেকে জিনিসপত্র ঢেলেছে, পড়তে বসছি বসবে না, সেই ঢেলেছে, ওগুলো নিয়ে সেই খেলা শুরু, মানে খেলা করতে শুরু করেছে, খালি বক
চলো বকখালি যাবো, চলো তামিম।
ও এমনি খেলতে ও এমনি মানে খেলতে খুব ভালোবাসে।
বক করছে কেন তাহলে এই করছে।
তো আমি তো ওর বকখালি গিয়ে দেখে নিয়েছি।
আর ইয়ে তামিম দা, ওই মাসুমার বিষয়ে কেউ ফোন টোন করেছিল কি আর?
হ্যাঁ হ্যাঁ, তো মাসুমার বিষয়ে তো ওই আপনার অবশ্যই ওই অঘটন ঘটেছে, তো তারপর থেকে আপাতত এখন
আমরা তো ওখানে গিয়েছিলাম, গিয়ে তো ওই অঘটন ঘটলো।
আমার মনে হয় যে এখন তামিমের সঙ্গে এত কথা না বলা ভালো, কারণ ওর এমনি ও যত বলুক যে আমার শরীর ঠিক আছে, কারণ ব্রেনে গন্ডগোল হয়ে আছে, কারণ ব্রেনটায় অনেক আঘাত হয়ে গেছে।
হসপিটালে। এই না না, আরে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
ও এখন মাসিমা এখন কোনো ভিডিও করবে না এখন।
তো যাই হোক, একটা কথা বলি, আমি কি বলছি, আমাদের
আমি তো ভাবছিলাম যে ভিডিও ছেড়ে দেবো।
না না, ওর ওই যে মা তামিমদাকে যে গায়ে হাত দিয়েছে, ওর প্রতিশোধ নেবো আমরা, ওর ছাড়বো না, 100% এর
অবশ্যই অবশ্যই, কারণ আমরা তো
মেরে, এই শোনো না, ওরা মেরে যদি খুশি থাকে খুশি থাকবে,
প্রতিশোধ নেওয়া হবে।
না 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 না, এটা এটা
না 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 না,
কিন্তু আমি কি বলছি, আমার
দেখো
এটা ছাড়ার পাত্র নয়।
কথাটা শোনো, আমার কথাটা শোনো, ওরা যদি মেরে খুশি থাকে খুশি থাক।
অন্য বিষয় হলে আমাদের গায়ে হাত দিলে আমরা ছেড়ে দিতাম, কিন্তু এটা
এই আমাদের
একদম একদম
তামিমদা বলে কথা, তামিমদার গায়ে হাত দিয়েছে, এটা আমরা ছাড়বো না। তোমার শরীরটা একটু সুস্থ হোক,
যাই হোক,
আমরা
তারপরে এই বিষয়ে আমরা পরিপূর্ণ মোটামুটি আমরা মানে কি বলবো,
যে রোহন ভাইও আসছে, যাই হোক,
বন্ধুরা আমরা হয়তো কালকের কি পরশু দিন তামিমের শরীর একটু ভালো হলে আমরা যেতে পারি ওখানে, কারণ আমরা এর একটা ব্যবস্থা নিয়ে যাবো। আমরা না পারি লাস্ট পর্যন্ত আমরা আইনি ব্যবস্থা নেব, কারণ আমাদের গায়ে হাত তুলেছে মানে আমরা ছাড়বো না। সব থেকে ভালো হচ্ছে আমরা প্রত্যেকে ভালোবাসি তামিমকে।
আইনের ব্যবস্থা, কি বলছি,
আমরা প্রতিশোধ নিয়ে ছাড়বো, এটা ছাড়বো না আমরা।
আমরা প্রত্যেকে ভালোবাসি তামিমকে। ও তামিম যত বলুক আমি তামিমের কথা নেবো না, আমরা আইনি ব্যবস্থা নেবই নেবো, কারণ আমরা যার সবথেকে যার ভালোবাসি বেশি, ওরা যদি বা বেশি আমাদের মারতো তো আমাদের কিছু হতো না, কারণ আমাদের
আরে ওরা কি মানুষ, আইনি ব্যবস্থা নিলে ওদের টাকা পয়সা আছে, ওরা কি করবে?
আমাদের মারলে আমরা কিছু বলতাম না, ঠিক আছে?
যাচ্ছে সবথেকে আমরা যার ভালোবাসি তামিমকে আমরা খুব ভালোবাসি,
তখন যেটা ওদের আমরা মাফ করে দিতাম, ভুলে যেতাম ওই বিষয়টা।
কিন্তু আমরা এটা ছাড়বো না, কারণ আমরা আইনি ব্যবস্থা নেব।
তামিম দার গায়ে হাত দিয়েছে, এ বিষয়টা মেনে নেওয়ার জিনিস নয়।
আচ্ছা হোক না, এই মানুষকে বলতো মারলেই কেউ কেউ মেরে যদি কেউ বড় হতে চায় কি হয়েছে, ওটা নিয়ে এ করে নেই, এ করার কিছু নেই।
মানুষকে কি উপকার করবো? আজকে আমি মাসুমা বোনকে উপকার করলাম, সে আমাদের ফাঁসি দিয়ে পালালো।
যাই হোক, আমরা বাচ্চাটা নিয়ে সমস্যা হয়েছে, বাচ্চাটার বিষয়ে আমরা জানবো বৃত্তান্ত, আরো সবকিছু জানবো। ওই বাচ্চাটার বিষয়ে খোঁজ খবর নেবো। বাচ্চাটার উপরে এমন মানে ও রেখে দিয়ে কোথায় গেছে, বাড়িতে কেউ নেই, বাচ্চাটাকে ওখানে রেখে দিয়ে কেন গেছে?
একদম, হ্যাঁ হ্যাঁ সেই।
আর তারপরে ওর যে ওই ভাইপো নাকি জানি না, যে কালো গেঞ্জি গায়ে ছিল যে ছেলেটা, ওই ছেলেটা কি বলছিল যে আপনারা চাইলে নিয়ে যেতে পারেন।
হুম
তাহলে এরকম ভাবে কথাটা বলবে কেন ওনারা?
হুম হুম।
তো অনেক প্রশ্ন আছে।
তাই
তো বন্ধুরা সত্যি বলছি, মানে আমরা ওখানে যাব, তবে এই আমাকে মেরেছে বলে এই কারণে প্রতিবাদ করতে নয় বন্ধুরা, আমরা যাব এই বাচ্চাটার বিষয়ে কিছু না।
না তামিমদা, তুমি কিন্তু বারবার খালি এই কথা বলছো, প্রতিবাদ করবো না।
আমি কি বলছি, আরে কি বলছি শোনো, কথাটা শোনো, ওরা মেরে যদি শান্তি থাকে থাক না,
না, আরে মারবে কেন? আর ওরা ওই বা পরস্পর মারতে থাকবে।
আরে ওরা
ওটা নিয়ে আমাদের কিছু নেই, ঠিক
আমরা
ওরা প্রথম এসে
আছে?
যদি কোনো স্টেপ না নেই না, আমরা যদি
তো
আমরা মানুষের পাশে,
কোনো স্টেপ না নেই তাহলে ওরা পর পর রকম মারতে থাকবে, কারণ আমাদের এটা একটা,
তবে ওই জায়গায় আমরা জীবনে যাইনি, ওরা ফাঁকা জায়গায়
ওরা কতটা মূর্খ ছেলে দেখো, ওরা দেখতে পাচ্ছে আমাদের মানে হেলমেটে ক্যামেরা ট্যামেরা এটা ওটা লাগানো আছে, তারপরে ওরা জিজ্ঞাসা করলো না যে
না। এবার কি বলতো, মানে ওটা গ্রাম অঞ্চল, মানে কি বলতো, রোডের সাইডে
আমরা তারপরে বারবার তুমি বলেছি যে আমাদের অন্তত মুখের কথাটা শোনো,
এই ফাঁকা
আমাদের কাছে ভিডিও
আমরা কে
জায়গায় বলে ওরা কি বলতো, ফাঁকা জায়গা তো ওরা ভেবেছে কি এরা নতুন মানে বিদেশ থেকে এসেছে, এরা কি করবে বা এমন তেন নানান রকম ভেবেছে আর কি, ওরা কি করবে এরকম ভাবে মেরেছে আর কি।
ফুটেজ আছে, আমরা বারবার বলছিলাম আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। আমরা প্রথমে বলছিলাম, বারবার বলছি যে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আগে আগে বিষয়টা কি শোনো, জানো, ভিডিও ফুটেজটা দেখো দরকার হলে।
যাক, মারা নিয়ে আমাদের সত্যি কথা বলতে গেলে মারা নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই, মারা নিয়ে কোনো অভিযোগ নেই আমাদের, আমার বিশেষ করে আমার কথা বলছি, মানে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু বাচ্চাটা নিয়ে অভিযোগ আছে।
নেই তো, কিন্তু আমার অভিযোগ আছে, কিন্তু আমার অভিযোগ আছে যে ওই মানুষগুলো ছাড়বো না, কারণ ওদের একটা ব্যবস্থা করবো, কারণ আমাদের গায়ে হাত তুললে আমরা কোনো কিছু মনে করতাম না।
আমি দা এই বিষয়টা মানা যাবে না,
আমার তো মানে যা হয়েছে হয়েছে, কিন্তু সব থেকে বড় আমি ভালোবাসি
রোহান, প্রতিভা, তুষার
একটু সুস্থ
যার,
সকলেই মোটামুটি
হয়ে ওঠো,
আমরা সবাই যার ভালোবাসি।
রেগে গেছে, ওরাও হয়তো যাবে সকলে,
শরীরটা একটু সুস্থ হয়ে উঠুক, তারপরে আমরা এই বিষয় নিয়ে মোটামুটি যাব, বসাবসি ওখানে করবো।
তো ওরাও হয়তো যাবে সকলে, মোটামুটি সকলে মিলে যাব ওখানে। তবে বাচ্চাটার বিষয়ে জানবো কেন বাচ্চাটাকে নিয়ে এমন করছে কেন, সেই বৃত্তান্ত আপনাদেরকে দেবো অবশ্যই, আমাদের সুস্থ হোক।
বাচ্চাটা তোরা বলো যে তোমরা এসো, এসে একটা বসাবসি করে একটা লিগল করে বাচ্চাটা নিয়ে চলে যাও।
আর
তো আমরা ওইভাবে বাচ্চা নেবো কেন? আবার তো ফাঁসি দিতে পারে, ওখানে আরও লোক থাক,
আচ্ছা না না, সেটা আমরা ওখানে যাব, কি হয়েছে কি, মানে ওনার ওই ভাইপো কালো গেঞ্জি গায়ে কেন ওইসব কথা বললো ওইভাবে কেন বললো?
বাচ্চাটা দিয়ে দিতে চাইতিস কেন? না তামিম, তুমি জানো নি ওই সাদা শার্ট যে গাছ ছিল ওইটি বেশি মেরেছে, কারণ আমি দেখেছি, কারণ আমি কেন আমার সমস্ত অডিয়েন্সরাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যাই হোক, মারার কথা ছেড়ে দাও, ওসব কথা বাদ দাও।
দেখেছে।
আমি বলছি হয়তো আমাদের ভিডিও অনেকে দেখছে, অনেক অডিয়েন্স দেখছে, আমাদের অনেক অডিয়েন্স ফোন করে বলেছে যাওয়ার জন্য, তো আমরা বুঝতে পারছেন এই কারণে যেতে পারছি না। আমাদের কাছে ফোন করেছেন, আপনাদের ডেট দিয়েছি কিন্তু সেই ডেটে যেতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না। আমার একটু শরীর সুস্থ হলে আমরা আবার যাব সকলে, যে যেমন যাই সকলের পাশে আবার যাব। আপনারা কেউ খারাপ মাইন্ড করবেন না, আর খারাপ মনে করবেন না আমাদের। আমরা আপনাদেরকে জানাচ্ছি ফোনের মাধ্যমে যে আমাদের শরীর খারাপ, এবারে হয়তো প্রকাশে বলা হয়নি বা ভিডিও কদিন আসেনি, তো যাই হোক মানে এই ভিডিওতেই বলে দিচ্ছি আপনাদেরকে। তো আমি তো ফেস রিভিল করিনি, তো আপনাদের মানে এই যে পরিস্থিতি ঘটেছে, তো সেইখানে তো অলরেডি ওরা হেলমেট নিয়ে টানাটানি করে আমার মানে ক্যামেরাটাও ভেঙে দিয়েছে। ক্যামেরাটা আছে কোথায়?
ওটা সেই এটা আমার অডিয়েন্সরা
ক্যামেরাটা দেখেছে,
ক্যামেরা যাই হোক, তো আমার ক্যামেরাটা তো ভেঙে দিয়েছে।
দেখেছে, দেখে অনেকজন কমেন্ট করেছে যে এত দামি ক্যামেরা।
তো যাই হোক, মোটামুটি ওটা নিয়ে কোনো অভিযোগ নেই। তো সেই কারণে ফেস রিভিল হয়েছে যখন, তো ওটা নিয়ে আর এ করলাম না। তো আপনারাও দেখতে চাইছিলেন যে আমি কেমন মানুষ, ভালো কি খারাপ মন্দ সেসব দেখতে চাইছিলেন, তাই আপনাদের সামনে আমি আবার এলাম। তো যাই হোক, আমাকে যেমন ভালোবাসা দিচ্ছেন এরকম ভালোবাসা দিয়ে যাবেন। আর এই যে সোশ্যাল ওয়ার্কিং কাজে একদম।
সবাই একটু মানে দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন তামিমদার মাথাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আমরা আবারও সোশ্যাল ওয়ার্কিং কাজে আবার আসতে পারি।
তো বন্ধুরা সত্যি আপনারা তো দেখতে, আপনারা তো শুনতে পাচ্ছেন।
আর একটা কথা বলি, তো আমাদের যদি কোনো ভুলভ্রান্ত হয়ে থাকে সেটা আপনারা মানে ছেলে হিসাবে, ভাই হিসাবে, যে কোনো সম্পর্ক হিসাবে আমাদেরকে মাফ করে দেবেন যদি ভুল ত্রুটি হয়ে থাকি।
হুম হুম।
আর আমরা যেমন সোশ্যাল ওয়ার্কিং কাজে আছি, আমাদের এই সোশ্যাল ওয়ার্কিং কাজ করার জন্য যে আপনাদের ওই সাইডে যদি কোনো মানে অসহায় পরিবার বা ব্যক্তি থেকে থাকে আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা তাদের পাশে যাব, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদেরকে হেল্প করবো আবার। তো যাই হোক, এই পর্যন্ত, আবার পরবর্তী আবার
তো বন্ধুরা মানে তামিমের মুখের কথাটা শুনেছেন তো?
তামিমদা আর বেশি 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 কথা বলিয়ে লাভ নেই, তামিমদার মাথা
তামিমের মুখ থেকে সত্যি আমরা তামিমের মুখ থেকে কথা শুনে আমার এত ভালো লাগলো, মানে এতটা মার খাওয়ার পরে, এত অসুস্থ হওয়ার পরে তো আমরা সেখানে স্টেপ নেবো বলছি, তামিম কি বলছে যে না শাহরুখদা,
কি অবস্থা।
মানবতার ফেরিওয়ালা বলে তো কথা, মানবতার ফেরিওয়ালা বলে কথা।
যে শাহরুখদা না করে তো কিছু করে গায়নি। তো কত একটা মানে বড় মনের মানুষ। তো আপনারা ওনার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে একটা
কত মানবতাবান ছেলে হলে এরকম কথা বলে। মার খেয়ে এখন অসুস্থ হয়ে পড়ে আছে, তারপরেও বলছে।
না, এই ওসব বাদ দাও না, এক কথা আবার বলতে পারবো, বাদ দাও ওসব কথা বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, তামিমদাকে বেশি বকা হবে না, ঠিক আছে?
তামিম, এ বাবা, এ টাটা করে দাও দেখি,
মাথা শেষ করছি এই অবধি।
এই আঙ্কেলকে একবার টাটা দাও।
সবাই
টাটা করে দাও।
এই এই তোমার পিপিরকে বলো, বলো চা করো, চা বানাও, তোমার পিপিরকে বলো।
ভালো থাকবেন আর তামিমদার জন্য দোয়া করবেন, ঠিক আছে, যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
এই তামিম দেখি বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও,
তো আমাদের তো ওই
হ্যাঁ এদিকে তাকাও, তাকাও।
একবার তাকাও, আমার দিকে তাকাও। বকখালি ঘুরতে যাবো,
এই তোমার আঙ্কেলকে একটা করে হাম দিয়ে এসো, হাম দিয়ে এসো, একটা হাম দিয়ে এসো, একটা করে হাম দিয়ে এসো।
বকখালি ঘুরতে ভাই গিয়েছিলাম না বকখালি, সেরকম ঘুরতে যাবো। এ বাবা।
নিয়ে আজকের একটু সকালে চুল কাটতে নিয়ে গিয়েছিলাম।
শেষ করে দিচ্ছি, 13 মিনিট 14 মিনিট হয়ে গেছে, 14 মিনিট হয়ে গেছে।
তো বন্ধুরা আজকের তো আর সত্যি আর বেশি কিছু বলার নেই। তো আপনারা একটু দোয়া আশীর্বাদ করুন যাতে করে আমাদের তামিমদা খুব তাড়াতাড়ি সুস্থ যেন হয়ে যেতে পারে আর আপনাদের সামনে আবার মানে আসতে পারে। তো আমি এইটুকুই চাই যে একটা এত সুন্দর ভালো মনের মানুষ মানে ঘর থেকে এইভাবে একা একা শুয়ে থাকবে, আমাদেরও খুব দেখতে খুব খারাপ লাগছে।
এই বসো তোমার চা চা।
তো আপনারা একটু দোয়া আশীর্বাদ করবেন যাতে করে তামিমদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফের আপনাদের সামনে ফিরে আসতে পারে।
আচ্ছা এখন তো বসো, তারাও আসছে।